হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা ইসলাম ঢাকা থেকে। Bangladesh daily vlog by Rima Islam সকলকে শুভেচ্ছা। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম সুন্দর একটা সকালে সুন্দর একটা ব্লগ নিয়ে। এই সকালটা যারা মিস করেন, এই এখন সূর্য উঠতেছে, আস্তে আস্তে দিনে আলো ফুটতেছে, এই দৃশ্যটা আসলে যারা মিস করে তারা অনেক কিছুই মিস করে। আমার খুবই ভালো লাগে, যেহেতু ঘুম নামাজ পড়ে ঘুম ভেঙে যায়, এই যখন সূর্যটা উঠে তারপরে যে দেন আমি ঘুমাতে যাই, আমার এটা এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। সবার কাছে কেমন লাগে সেটা তো আর জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে আর ঘুমাবো না, আজকে ছেলেকে নিয়ে ওদের আজকে ফাইনাল খেলা, ওকে নিয়ে দিয়ে বাড়ি যাব। তো এখন চলে যাব সকালে নাস্তা তৈরি করার জন্য। সকাল সকালে নাস্তাটা তৈরি করে ফেলবো। গতকাল রাত্রে আর রুটি করে রাখিনি, আজকে সকালে নাস্তা তৈরি করে নেবো। বাচ্চাদেরকে এখন উঠিয়ে দিব, সূর্য উঠে গেল। তা আমার নাস্তাটা রেডি, তা বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিলাম, আমি আমার নাস্তাটা নিয়ে বসলাম। নাস্তাটা শেষ করে চা চাটা বসিয়ে দেবো আমার জন্য। তো চাটা শেষ করে আমরা দেন বের হব। তার আগে বাসায় কিছু টুকটাক কাজগুলো করে নিলাম, যেহেতু আসার পর যেন আমার তাড়াহুড়ো না লাগে। দুপুরের জন্য রান্নাটা কি করব সেটাও রেডি করে রেখে দিলাম, এসে রান্নাটা বসিয়ে দিব। চলে আসলাম দিয়া বাড়িতে। আসার পর দেখলাম যে ওনাদের স্কুলের প্রোগ্রাম অলমোস্ট শুরু হয়ে গেছে। এখানে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, কয়েকটা কলেজের গুণী সম্মানজনক অধ্যাপক ব্যক্তিরা আসছে। ওনারাও কিছু বাচ্চাদের উদ্দেশ্যে কথা বলতেছে, ওদের কিছু উপদেশ দিতেছে বাচ্চাদের। তা গার্ডিয়ান এবং ছাত্রছাত্রী সবাই ওনার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনতেছে। আর সবাই রেডি, যারা নাচের প্রোগ্রামটা করবে তারা নাচের জন্য রেডি। পাশে প্যারেড বাচ্চাদের বাচ্চারা রেডি। আমার মেয়েও এখানে আছে, ওর হাত পা অলমোস্ট ব্যথা হয়ে আছে কয়েকদিন যাবৎ ওদের যে ট্রেনিং দেওয়া হয়েছে এটার জন্য। দুপুরে রোদ্রে একদম কালো হয়ে গেছে। মেয়ে বলতেছে, আম্মু আজকের পর আমাকে মনে হয় এক সপ্তাহ রেস্ট নিতে হবে পায়ের। তো প্যারেডটা শুরু হয়ে গেছে। প্যারেডটা মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এটার সঙ্গীতটা শোনাতে পারলাম না, সরি। তো প্যারেড শেষ হওয়ার পর বাচ্চাদের খেলা শুরু হবে। তো আমি ভাবছিলাম যে এর আগের দিন যে খেলাটা হলো সেটাই হয় ওটা ফাইনাল ফাইনাল, বাট আজকে জানলাম যে ওটা ফাইনাল ছিল না, ওটা সেমিফাইনাল, ওটা বাছাই পর্ব।
ওখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে দিয়ে আজকে চূড়ান্ত ফাইনাল হবে। ওখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই হবে, তারপরে তাদেরকে পুরস্কার পুরস্কার দিবে। তো প্যারেড শেষ করার পর ডিসপ্লে হলো, অনেক সুন্দর একটা প্রোগ্রাম হলো। বাট আমার আমি ভিডিও করেছি কিন্তু সেটা সেভ করতে আমার মনে ছিল না। অনেক সুন্দর একটা প্রোগ্রাম ছিল। এখানে বাচ্চারা কয়েকটা সবাই মিলে ছবি তুললো, তো আমি একটা ছবি তুললাম বাচ্চা মেয়েদের। আমার মেয়েটা পিছনে ছিল তাই ওর ছবিটা সামনে ওকে দেখা যায়নি। তারপরে খেলা শুরু হয়ে গেল। ডিসপ্লে আর গানের যে প্রোগ্রামটা ছিল, আমার খুব আফসোস যে আমি আমার ছেলে ডিসপ্লের ইয়েটা অনেক সুন্দর হয়েছিল, ভিডিওটা করলাম বাট সেভ করতে পারলাম না, মানে মনে ছিল না, আমি সামনে তাকিয়েছিলাম, হয়তো বা সেভ হয়নি কোনোভাবেই। যাই হোক, পরে মিস বলল যে ওদের ভিডিও বা ছবি ওনাদের লোক দিয়ে করানো হচ্ছে, সেগুলো আমাদেরকে প্রত্যেকটা গার্ডিয়ানকে দিয়ে দিবে, যে যাদের বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে তাদেরকে পার্সোনালি দিয়ে দিবে। তো এটা বস্তা খেলা শুরু হয়ে গেল, বাচ্চাদের বস্তা দৌড়, যে অনেক বাচ্চা দেখলাম বস্তা নিয়ে পড়েও গেল। বিভিন্ন ভাগে ভাগে বাচ্চাদের, ছোট বাচ্চাদের এক সাইডে, বড়দের আরেক সাইডে। তা এখানে যেমন খুশি তেমন সাজের বাচ্চারা, মাশাআল্লাহ। মানে মানুষ মাদের কথাও বলি যে সবার অনেক ধৈর্য, কি কত সুন্দর সুন্দর করে যে বাচ্চাদেরকে সাজিয়ে আনছে। আমার ছেলে বলছিল যে দিতে চেয়েছে, মেয়েও, আমার ওই এনার্জি নেই যে ওদেরকে কী সাজায় নিয়ে আসবো। সকালবেলা উঠে ওদেরকে এই ধরনের আর যেমন খুশি মানে কি কিছু না কিছু তো সাজাতে হবে, আর সেটা আমার আমার পক্ষে একটু পসিবল না। মানে অনেকে এত সুন্দর করে ওদের ইয়াটা, ওদের যে পোশাকটা, ওদের যে সাজটা করেছে, অনেকে নর্মালি ছিল বাট অনেকে অনেক এনার্জি খরচ করে অনেক মারা তাদের বাচ্চাদেরকে সাজায় আনছে, সেটা হয়তো সামনে দেখতে পারবেন। আমি এটা ফুল ভিডিওটাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। বড়দের চেয়ে ছোটোদের ড্রেস আপ, ওদের কস্টিউম, অনেক কস্টিউম হয়তো বা বাইরে থেকে কেনাও লাগতে পারছে, বাসায় যে সব ছিল তা না। কেউ চায়ের চাওয়ালি, চুরিয়ালি, জেলে, কৃষক, ডক্টর, কেউ ভূত সেজেছে, কেউ ছাত্র আন্দোলন আহত ছাত্র সেজেছে, কেউ আর্মি, মানে বিভিন্ন, মানে আমার কাছে অসাধারণ লাগলো। আমার উচিত, আমার মতে উচিত ওদের সবাইকে গিফট করা, সবাইকে ফার্স্ট করা, কারণ এগুলা করতে কিন্তু অনেকটা খেলার চেয়ে আমার মতে এই এগুলা করতেই পরিশ্রমটা, বা বিশেষ করে মারা, মারাই বাচ্চাদেরকে এই সাজটা সাজিয়ে আনে। মাদেরকে, বাচ্চাদের না দিলেও মাদেরকে দেওয়া উচিত, যারা এত সুন্দর সুন্দর করে বাচ্চাদেরকে সাজিয়ে আনলো। তারপর আমার ছেলের খেলা হয়ে গেল, সেই খেলাটা একটু দূরে ছিল, আমার দেখা হয়নি। ও সেমিফাইনাল যেটা ছিল সেটাখানে একটা ফার্স্ট হয়েছে, একটা সেকেন্ড হয়েছে, বাট আজকে এসে দুইটাতে সেকেন্ড হয়েছে, আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক খুশি। তো ওদেরকে এখন এখানে স্টেজে নিয়ে সামনে নিয়ে আসলো। ওদের যেহেতু প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপালের সামনে, ওদেরকে স্যালুট দেওয়ার জন্য। তো আমার ছেলে দুইটাতে তিনটায় দিয়েছে, তিনটার মধ্যে দুইটাতে সেকেন্ড হয়েছে, একটা হয়নি। এনার্জিরও ব্যাপার আছে, শরীরেরও খুবই ক্লান্ত। ওদের ডিসপ্লেটা দেখলে, ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারতেন ওদের ওখানেও অনেক পরিশ্রম গেল, বাট আমার সে ভিডিওটা স্কিপ হয়ে গেল, সরি। তো এখন ওদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। আমার ছেলের নামও অ্যানাউন্স করা হয়েছে, যেহেতু এখানে ভয়েসটা দিতে পারলাম না। তো মিস দাঁড়িয়ে আমাকে বলতেছে যে মাহাদিকে কেন যেমন খুশি তেমন সাজিয়ে দিলাম না। আমি বললাম মিস ও রাজি হলো না, ওর আসলে খেলাধুলা করে আসলে ওর এনার্জি ছিল না, ও দিতে চায়নি। তারপর ও ও মেডেল নিয়ে মিস ওকে ডাকলো, ওর ফর্ম টিচার ওকে কাছে ডাকলো। তা আমি দূর থেকে দেখতেছি। তা মিস ওকে সাবাস বললো, তারপর বললো যে তুমি কেন যেমন খুশি তেমন সাজো নাই। তা ও বললো যে মিস ভালো লাগতেছে না আমার। তা মিসের সাথে কথা বলে এখন চলে আসবে, আমরা এখন বাসায় চলে যাব। কিছু ছবি তুললাম বাচ্চার। আর এখন বারোটা বাজে, তো এখন বাসায় চলে যাবো, যেহেতু সব কিছু গিফট দেওয়া শেষ, হয়তো ওনাদের অন্য কিছু প্রোগ্রাম থাকতে পারে। তা আমি বাসায় এসে আমি সকালবেলায় এই এগুলো করে গেলাম, চিংড়ি মাছ ধুয়ে পালং শাক ধুয়ে টুয়ে রেখে গেছিলাম, এই জন্য আমার একটু লেট হয়েছিল সকালে বের হতে। এখন শুধু বসিয়ে দিব। আর আমি ভাবছিলাম হয়তো আরও লেট হবে, বাট আজকে একটু আর্লি হয়ে গেল। সেদিন তো আসতে আসতে আমাদের দুইটা বাজলো, আজকে সাড়ে বারোটা মাঝ এখন আজান দিতেছে, বাসায় আসার পরে আজান দিল, তো আর তাড়াতাড়ি আসলাম। তো এখন রান্নাটা বসিয়ে দিব। হাজব্যান্ড বলছিল যে বাইরে থেকে খাওয়ার জন্য, বললাম যে না, যেহেতু সময় আছে বাসায় যেয়ে রান্না করব। তো আজকে রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ আলু। তা চিংড়ি মাছ যেহেতু একটু বড়, এটা একটু ছোট করে নিব। তারপরে রান্নাটা বসিয়ে গোসল করব, গোসল করে রান্না খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে একটা লম্বা ঘুম দিব। ছেলে ছেলের অনেক পা ব্যথা করতেছে, তাই আমি বললাম খাওয়া দাওয়া শেষ করে নাও, তারপরে আমি বললাম দিয়ে দিব। একটা নাপা এক্সট্রা খেলে ব্যথা আল্লাহর রহমতে কমে যাবে, যেহেতু ওদের দুইটা দিন স্কুল বন্ধ, শুক্র শনিবার বন্ধ আছে, ওরা রেস্ট নিতে পারবে বাসায়। আর মিসদের আবার পিকনিক আছে, সেই হিসাবে ওদের তিন দিন বন্ধ পড়লো। তা আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম, ওরা গোসল গা দেওয়ার জন্য চলে গেল। বড় চিংড়িটা যেহেতু একটু বড়, তো এই জন্য একটু মাছ দিয়ে একটু কেটে নিলাম। চিংড়িটা ভালো করে চিংড়ি আলুটা কষিয়ে তারপরে আমি পালং শাকটা দিয়ে দিব। শাক দেওয়ার পর আমি পানি দেই না, শাকের পানিটা দিলে শাকের যে কালারটা আমার কাছে মনে হয় যে সেটার কালারটা নষ্ট হয়ে যায়। শাকে যতটা কম পানি দেওয়া যায় সেটা ভালো। অনেকে ঢেকে রান্না করে, আমি শাকে ঢেকেও রান্না করি না, অল্প পানিতেই নর্মালি হয়ে যায়। শাকে তো এমনিতেই ধোয়ার পর দেখা যায় একটা পানি থাকে এই শাকে। তো আমার রান্না শেষ। আর রান্না শেষ করে সব কিছু গুছিয়ে এখন গোসল করব, গোসল করে নামাজ পড়বো, তারপর দেন বাচ্চাদের নিয়ে ঘুমাবো। তারপরে তো বিকালের আবার বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে হবে। আমাদের মাদের তো এটাই কাজ, এটাই করতে হবে। হাউস ওয়াইফ মানেই তো তাদের লাইফ সকালে উঠে নাস্তা, দুপুরে রান্না, বিকালের নাস্তা, রাতের খাবার। তো গোসল করা শেষ করে জামা কাপড়গুলো মেলে এখন আমি আগে নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করব। তো আমি পালং শাক তরকারিটা নিলাম না, যেহেতু গতকালকের চিংড়ি ট্যাংরা মাছের তরকারিটা আছে, এই ট্যাংরা মাছটা বাচ্চারা খেতে চায় না কাটার জন্য, তো আমি সেটা নিয়ে নিলাম। পালং শাকটা পরে নিব। তো ওদের ছেলে মেয়ে খাওয়া দাওয়া করে মেয়ে টিভি দেখতেছে, ছেলে ট্যাপে একটু গেমস খেলতেছে। তো বললাম যে ঘুমানোর জন্য, বললো আমার জন্যই ওয়েট করতেছে। তাই বললাম তোমরা আসো, আমি রুমে যাচ্ছি, এখন ঘুমাবো। তো থাইগুলো একটু লক করে দিব, যেহেতু বাইরের সাউন্ড আসতেছে। আর পর্দাটা লাগিয়ে দিলাম। ছেলে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লো। তা আমিও একটু রেস্ট নিব, পরে আবার উঠে যাব। তা আসর নামাজ আজানের শুনে উঠে গেলাম। উঠে বেলকনি থেকে কাপড়গুলো নিয়ে আসবো। আর বাহিরে মশার ওষুধ দিতেছে দেখলাম, তো ভাবলাম যে থাইটা কি খোলা রাখবো কি না, মশাগুলো একটু বের হয়ে যাক। আর এত মশা কেন বুঝতেছি না, যে থাইটা একটু খুলে দিলাম। তারপর নামাজ পড়ে বাচ্চারা উঠে গেল, বাচ্চারা উঠে নামাজ পড়ে নিল। আমিও নামাজ পড়ে বাচ্চাদের জন্য ওদের জন্য সন্ধ্যায় যে নাস্তাটা তৈরি করব সেটা চিকেন ভাজবো, ওটা ম্যারিনেট করে রাখলাম মশলা মশলা দিয়ে। এখন মাগরিবের আজান দিবে, এখনও দেয় নেই। তো সুন্দর এই টাইমটা দেখ, মানে কি বলবো, মনটা মনে খারাপ হয়ে যায় আমার এই দৃশ্যটা দেখলে। কিছুক্ষণ তাকিয়েই থাকি বাইরের দিকে, জানি না কেন মনটা জানি কেমন খারাপ হয়ে যায়। তা নামাজ পড়ে চুলায় দুধ বসিয়ে দিলাম আগে, তারপরে তরকারি গরম করব। দুপুরে তরকারিটা একটু হালকা একটু গরম করে নিব, তারপর বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করব। তা ওরা চিকেন না বাজবো আর হচ্ছে স্পাইসি নুডলস সেটা রান্না করব। শুধু চিকেনটা দিলে ভাজলে চিকেনটা দিয়ে তো আর হবে না, সাথে একটু নুডলস করে দিলাম বাচ্চাদেরকে। এখন চিকেনটা ভেজে নেব। চিকেনটার আগে মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন চিকেন ভেজে নিব। আর চিকেন ভাজার পরে আমি আমার জন্য একটু চা বসিয়ে দিব। আর ওরা নর্মাল যে আমরা ম্যাগি নুডলস খাই সেটা খেতে চায় না, স্পাইসিটাই খায়। এই এটার আসল মশলাটা হচ্ছে এই প্যাকেটের মশলাটা, এটা কিন্তু অনেক ঝাল, এখানে অন্য কিছু দেওয়া লাগে না, এই প্যাকেটের মশলাটা দিলেই হয়। মাঝে মধ্যে আমি ডিম দেই, ওরা যখন ওদেরকে না দেখিয়ে, কিন্তু যখন ওরা দেখে তখন ডিম দিতে দেয় না, ডিমটা খেতেই চায় না বাচ্চারা। তারপর মাঝে মধ্যে লুকিয়ে অনেক সময় দিয়ে দিই, তা আজকে সামনে দাঁড়িয়ে আছে, তাই এখানে আমি ম্যাগির প্যাকেট মশলাটা দিয়ে দিলাম, আর ঝাল ঝাল মশলাটা তো দিলই, তা দুইটাই একসাথে করে নিলাম বাচ্চাদের জন্য। তো এই যে আমার তৈরি হয়ে গেল বিকালের ওদের নাস্তাটা। তা এখন আমরা আমার হাজব্যান্ডটা বাসায় নেই, আমরা এই নাস্তাটা করে নিব, একসাথেই করে বসে পড়লাম নাস্তা করার জন্য। ওরা একটু টিভি দেখতেছে, তারপরে বাচ্চারা ওদের পড়তে বসে যাবে। সন্ধ্যার এই টাইমটা চেষ্টা করি ছেলে মেয়ের সাথে একসাথে একটু সময় কাটানোর জন্য, একসাথে নাস্তা করা। দুপুরে অনেক সময় হয় না, এখন মেয়ের যেহেতু কোচিং দিয়ে দিলাম, মেয়ে একটা আসে অনেক লেট করে, ছেলেও একটা অন্য সময় আসে, তিনটায় আসে, মেয়ে আসে সাড়ে চারটায়। তো দুপুর আমার একাই অনেক সময় লাঞ্চ করায়। তো সন্ধ্যার টাইমটা বাচ্চাদের সাথে বসে নাস্তা করতে ভালোই লাগে আমার, ওদের সাথে একটু টাইম কাটানো হয় আমার। তো আমার চাটা তৈরি, চাটা নিয়ে বেলকনিতে চলে গেলাম। আজকে কয়েকবারই কারেন্ট আপ ডাউন করলো, এখনও কারেন্ট নাই। বাসায় অবশ্য জেনারেটর আছে, বাট তারপর যারা পড়তে বসে গেল, ওদের নাস্তা খাওয়া শেষ, ওরা পড়তে বসে গেল। তো আমি চাটা নিয়ে বেলকনিতে আসলাম, চাটা শেষ করে সকালের জন্য রুটি রুটি বেলে রাখবো। রুটি বেলে তারপর এশার নামাজটা পড়ে কিছু সময় তো টিভি দেখবো। হাজব্যান্ড বললো আজকে তার অনেক লেট হবে, হয়তো দশটা এগারোটা বাজবে। তো বাচ্চারা পড়তেছে, তা আমার চা শেষ, আমি এখন রুটি করে তারপরে দেন একটু টিভি দেখবো, তারপর নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নেবো বাচ্চাদেরকে নিয়ে। ও বললো যে ওর মিটিং শেষ করে আসতে একটু লেটই হবে, তো বাচ্চাদেরকে শোয়াই দেবো, যেহেতু আজকে ওদের একটু পরিশ্রমে গেল, ওদেরকে বেশি রাত জাগাবো না। তা টিভি দেখতে দেখতে ওদের জন্য, ওরা টিভি দেখতেছে, আমি খাবারটা রেডি করে দিলাম। তা রাতে খাওয়া শেষ করে ওদের দুজনকে দুধ দিয়ে বললাম যে দুধটা শেষ করে যেন শুয়ে পড়ে। তা আমি আমার রান্নাঘরটা ক্লিন করে ক্লিন করে নিব। ওদেরকে আগে দুধটা রেডি করে দিচ্ছি, হাতে ধরে না দিলেও খাবে না। তো ওদেরকে দুধটা দিয়ে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে পরিষ্কার করে রুমে চলে যাব। রান্নাঘরটা ক্লিন না থাকলে আসলে দেখতেও ভালো লাগে না। ঘুম থেকে উঠে ঝকঝকে একটা রান্নাঘর দেখলেও মনটা ভালো হয়ে যায়। তো হাজব্যান্ড এখনও আসেনি, ওর জন্যই ওয়েট করতেছি। বাচ্চারা ঘুমিয়ে পড়লো, যেহেতু ওরা অনেক টায়ার্ড, দুপুরও পরিপূর্ণ ঘুমটা হয়নি। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।